Hello what's up guys, GojoSaturo here, I am coming back. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি আপনাদের সামনে। নতুন বন্দুক রয়্যালটা আপডেট হয়ে গেছে, আমরা সেই বন্দুকটা বের করে ফেলবো। চলেন যাওয়া যাক। নতুন জি নাইনটি সেভেন গানের স্ক্রিনটা এসে পড়েছে। গানের উপরে টিপ টিপ করছি আমি, দেখতেই পারছেন। আমি এখন স্পিন করে দেব। দুইবার ডায়মন্ড রয়্যাল দিয়ে স্পিন করে দিলাম, একবার দিয়ে দিলাম। ব্যাট স্ক্রিন পেয়েছি ভাই, কি ভাই দেয়, প্রথম স্ক্রিনে তো গান দেওয়া উচিত। এই ভাই একটা স্পিন করে দিলাম, কিছুই পেলাম না। গান স্ক্রিন ভাই সাব, টিপা টিপি করছি, কারেন্টিটা দিয়ে দেয়। আমি অনেক ভালো হয়ে যাবে আমি স্ক্রিনটা পেলে। আবারও স্পিন করে দিলাম পুরো ফুল এক হাজার কয়েন দিয়ে, কিছুই পেলাম না। দশ হাজার বললাম, দশ হাজার, আবারও দশ হাজার কয়েন দিয়ে স্পিন দিয়ে দিলাম, কিছুই পেলাম না। দেখি কত কয়েন খরচ হয় আমার, দেখি গান স্ক্রিনটা দিবে নাকি। এ ভাই সাব কত কয়েন খরচ হচ্ছে। আমি আবার স্পিন করে দিলাম, দেখি এবার দেয় নাকি। গান স্ক্রিন বাদলে ভালো হয় আমার জন্য। আমি এ ভাই কি একুশ দিনের জন্য ডেট দিচ্ছে, আমি তো পারমানেন্ট না দিতে। এ ভাই ক্যারেক্টার স্ক্রিন চেঞ্জ করতে হবে মনে হচ্ছে। দেখি দেখি কি ক্যারেক্টার নেওয়া যায়। দেখি কেলি ক্যারেক্টার নিব না কি কি নিব দেখি। ইসোনিয়া মুনিয়া নিব না তো, আমি কেলি ক্যারেক্টার নিব এখন। কেলি ক্যারেক্টার আমার প্রিয় ক্যারেক্টার। এখন কেলি ক্যারেক্টারটা নিয়ে আমি আবার স্পিন দেওয়া শুরু করব। এই কেলি কি ড্রেস পরেছে রে, তাড়াতাড়ি কাট। এই ভাই সাব কি কিছু মনে করো না। এই রে ভাই সাব, আবার স্পিন করে দেবো। কেলি পাওয়া দিস রে। স্পিন করে দিলাম আবার দশটা, দেখি দিয়ে দিয়েছে ভাই মনে হচ্ছে। এ ভাই কি দিল ভাই সাব, আমাকে বক্স দিয়ে দিল। কি করব ভাই, স্পিনটা তো ফিতায় মনে করছি গান স্ক্রিনটা পেয়ে গেলাম ভাই সাব। কি কত কয়েন খাবি আমার, সব কয়েন তো ফাঁকা করে দিলি গান স্ক্রিন নেওয়ার জন্য, স্নাইপার নেওয়ার জন্য। এই ভাই আর পাঁচটা স্পিন, পাঁচটা স্পিন সিঙ্গেল সিঙ্গেল করছি আমি, দেখি কি দেয়। আবার সিঙ্গেল স্পিন করলাম, কেলি পায়ে দিলি না কেলি, অনেক কষ্ট হয়ে গেল, আমি একটা গান স্ক্রিন পাইলাম না। কেলি ধোকা দিলি তুই, আমাকে গান স্ক্রিন দিলি না।
এ ভাই সাব কিছুই পেলাম না। এ দেখি নিরানব্বই পার্সেন্ট হয়ে গেল ভাই সাব, নিরানব্বই পার্সেন্ট। টিপাটিপি করছি, কি পাওয়া যায় দেখি। দিয়ে দে গান স্কিন, দিয়ে দিল আমাদের এ ফোরটি নাইন স্নাইপারটি। ভিডিওটি দিল, দিয়ে দিল। এখন ইউটিউব করতে হবে আমার। দেখি ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই। কেলি ক্যারেক্টার বাদ দিয়ে কেলি ক্যারেক্টার ধোকা দিয়ে দিল। আমি এখন
গান রয়্যালে ঢুকে গেলাম আমরা। এই নাইনটি ফোরটা আমরা ইকুইপ করে নিব। স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
গানটি নিয়ে লবিতে চলে যাব। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ভাই, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Okay, good bye.